Rana Homemade Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো গেঁড়ির কষা। তার জন্য আমি এখানে গেঁড়িগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি আর এখানে চাকতিগুলোও ছাড়িয়ে রেখেছি। তাহলে দেখে নিন আমি গেঁড়ির কষা কীভাবে রান্না করি। এবারে পাশে আমি একটি কড়া বসিয়ে রেখেছিলাম, কড়াটা গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার ছাড়ানো গেঁড়িগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে হালকা ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভাজা হয়ে গেছে। আবার কড়ার মধ্যে কিছু পরিমাণ তেল দিয়ে দেব। আর আমি আগে থেকেই দুটো বড় সাইজের পেঁয়াজকে চৌকা চৌকা করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। হ্যাঁ, হালকা ভেজে নেব। এবার আমি এখানে চারটে কাঁচা লঙ্কাকে চিড়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। আপনারা এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর একটি ছোট সাইজের টমেটোকে আমি কুচিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে সবগুলোকে ভেজে নেবো একসাথে। এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা, আর দিয়ে দেবো এখানে এক চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে কষিয়ে নেব। যারা যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন রান্নার ভিডিও আপনারা দেখতে পারেন। ভালো করে কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা গেঁড়িগুলো দিয়ে দেব, দিয়ে হালকা নেড়ে নেব। আমার এই গেঁড়ির কষা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। অল্প নেড়ে নিয়েছি। এবার হাফ বাটি মতো আমি এখানে জল দিয়ে দেব গেঁড়িটা সেদ্ধ হওয়ার জন্য।
ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি ওর মধ্যে ধনেপাতা দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নিলাম। এবার ওর মধ্যে অল্প পরিমাণে চিনি দিয়ে দেব আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এবার ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট পর আমি এবার ঢাকাটা খুলে নেব। দেখুন আমার জলটাও কমে গেছে আর গেঁড়িগুলোও সেদ্ধ হয়ে গেছে। আমার গেঁড়ির কষা তৈরি। এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। দেখুন এটি কত সুন্দর দেখতে লাগছে আর খেতেও দারুণ হয়েছে। গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। তো আপনারাও বাড়িতে বানিয়ে খান আর আমিও খাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।